আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটি আমল শেয়ার করব। আমলটা খুবই ছোট, কিন্তু এর ফজিলত অনেক, এর উপকারিতা অনেক। দর্শক, আপনি এই আমলটি করে ঘুমাবেন, সারাটা রাত্র আপনার আমল নামায় সওয়াব লেখা হতে থাকবে। আপনি নফল নামাজের, নফল ইবাদতের সওয়াব লাভ করতে পারবেন। আপনি আমলটি করে ঘুমিয়ে থাকবেন আর অটোমেটিক ফলাফল লাভ করতে থাকবেন। আল্লাহু আকবার। চমৎকার একটি ফজিলত লাভের আমল। দর্শক, এটা হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব। হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে আসছে, হাদিস নাম্বার দুইশত এগারো। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামায়াতের সঙ্গে আদায় করে তার জন্য অর্ধ রাত নফল নামাজ আদায়ের সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। এশার নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে জামায়াতের সঙ্গে, তাহলে অর্ধ রাত নফল ইবাদতের সওয়াব সে লাভ করতে পারবে, নফল নামাজ পড়া সে সওয়াব লাভ করতে পারবে। আর যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামায়াতের সঙ্গে আদায় করবে তার জন্য সারা রাত নফল নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। দর্শক দেখেন, আপনারা এশার নামাজ আর ফজরের নামাজ যদি জামায়াতের সাথে পড়তে পারেন তাহলে সারাটা রাত্র নফল ইবাদত করার সওয়াব লাভ করতে পারবেন, নফল নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারবেন। আপনার আমার দ্বারা হয়তো সম্ভব হবে না, ঘুমের কারণে পারবো না, কষ্ট হবে সারা রাত জেগে জেগে ইবাদত করা, কিন্তু যদি এশার নামাজ আর ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পারেন, আল্লাহু আকবার, তাহলে আপনি সারা রাত্র নফল নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারেন। একজন মা বোন যদি যত্ন সহকারে এশার নামাজ আর ফজরের নামাজ পড়ে তাহলে তিনিও সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারবেন। দর্শক, আরো একটি আমল রয়েছে, এই আমলটাও আপনারা চাইলে করতে পারেন। রাত্রিবেলা করবেন, সারা রাত্র ইবাদত করার সওয়াব লাভ করতে পারবেন। এই আয়াতটা আপনার জন্য সারা রাত্রের ক্ষেত্রে যথেষ্ট হয়ে যাবে। সেটি হলো যে আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারা শেষে এমন দুইটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তেলাওয়াত করবে তার জন্য এই দুটি আয়াতই যথেষ্ট। এই দুটি আয়াতই তার জন্য যথেষ্ট মানে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, অর্থাৎ এই দুটি আয়াত সারা রাত ইবাদতের সওয়াব প্রাপ্তিতে যথেষ্ট। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি রাত্রিবেলা ঘুমের আগে সূরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করেন তাহলে এই দুইটা আয়াতের উসিলায় সারাটা রাত্র নফল ইবাদত করলে যে সওয়াব হতো সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। তাহলে চিন্তা করে কত চমৎকার একটি আমল। সূরা বাকারা শেষ দুই আয়াত যেমন আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে যে শুরু হয়েছে শেষ দুইটা আয়াত, সূরা বাকারা শেষ দুইটা আয়াত আপনারা রাত্রিবেলা পাঠ করার অভ্যাস গড়ে তুলবেন। তাহলে অল্প আমলে, ছোট আমলে আপনি অনেক ফজিলত লাভ করতে পারবেন। দর্শক, এরকম অনেক ছোট ছোট আমল আপনাদের সাথে আমি শেয়ার করি যেন আপনারা এগুলো করে অনেক ফজিলত লাভ করতে পারেন। হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমল করে, ইমানকে খাঁটি করো, তাহলে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে। তো আমরা যদি ইখলাসের সাথে, পরিপূর্ণ তাওয়াক্কুলের সাথে, এই বিশ্বাসের সাথে ছোট ছোট আমলগুলো যত্ন সহকারে করতে পারি, তাহলে এর অনেক প্রতিদান, অনেক ফজিলত কিন্তু আমরা লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন আমলগুলো করবার তৌফিক দান করেন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন আর এই আমলটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।